আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এখানে এই চ্যানেলে ইসলামী আইন কানুন নিয়ে কথা বলবো। আসলে ইসলামী আইনটা কি, আমি যেভাবে বুঝি তা হলো আল্লাহ তাআলার সকল আদেশ নিষেধ এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল সুন্নাহই হলো ইসলামী আইন। একজন মুসলমান তার মুসলমানিত্ব টিকিয়ে রাখতে হলে তাকে পুরোপুরি ইসলামে নিয়োজিত হতে হবে। আমরা সেই লক্ষ্যেই সেই আইনগুলোকে অংশ অংশ করে নিয়ে আসব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রাহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি ইসলামের পতাকা তলে আমাকে আপনাকে আশ্রয় দিয়েছেন। পৃথিবীতে তার সৃষ্টি হাজারো মাখলুকাত রয়েছে, তার মধ্যে তিনি আমাকে তার শ্রেষ্ঠ মানুষ হিসেবে তৈরি করেছেন। ধরা যাক পৃথিবীতে পাঁচশো কোটি মানুষ রয়েছে, তার মধ্যে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা প্রায় একশো কোটি মুসলমান রয়েছে। সেই একশো কোটি মানুষের মধ্যে সামান্য কয়েক কোটি মানুষ রয়েছে যারা আল্লাহর নির্দেশ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে চলতে চায় অথবা চলতে চেষ্টা করে। তাদের মধ্যেও আমাকে রেখেছেন। এই জন্য আমার কোনো অগ্রিম আবেদন নিবেদন ছিল না, কোনো অ্যাপ্লিকেশন দিয়ে রাখিনি। তিনি অত্যন্ত দয়া মায়া করেই আমাকে এখানে এই অবস্থায় রেখেছেন। এজন্য হাজারো কৃতজ্ঞতা প্রকাশ করেও শেষ করা যাবে না। আর শত সহস্র দরুদ ও সালাম মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, যার মাধ্যমে আমরা সর্বশ্রেষ্ঠ নিয়ামত হিসেবে ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি এবং সে ইসলাম এবং সে কোরআন কিভাবে অনুসরণ করব তাও শিখেছি। আমরা আমাদের এই চ্যানেলকে নাম রেখেছি ইসলামী আইন ও বিজ্ঞান। তাই এখানে ইসলামী বিধি বিধান আইন কানুন নিয়ে কথা বলবো, কথা বলবো বিজ্ঞানসম্মতভাবে। আইন একটি কঠিন ও নিরস বিষয়, আমাদের লক্ষ্য ভিন্ন, আমরা এর গভীরে যাব না। আমরা মনে করি আল্লাহ তাআলার প্রত্যেকটি আদেশ নির্দেশ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ও কাজ সমর্থনই হলো ইসলামী আইন। আর সেই আইন কানুন নিয়েই আমরা এই আলোচনায় আসব। এ কথা বলার অপেক্ষা রাখে না যে ইসলামী আইনের প্রধানতম উৎস হচ্ছে কোরআন ও সুন্নাহ। ইজমাও ইসলামী আইনের গুরুত্বপূর্ণ উৎস। কিয়াস ইজতিহাদের অন্তর্ভুক্ত হলেও ইসলামী আইনের ব্যাপকতর ও নেহায়ত গুরুত্বপূর্ণ উৎস হিসাবেও স্বীকৃত। মানবের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে সুখ শান্তি শৃঙ্খলা রক্ষার পূর্ব শর্ত হল ইসলামী আইনের প্রয়োগ ও বাস্তবায়ন। এই আইনের বাস্তবায়ন ছাড়া মানব জীবনে সুখ শান্তি শৃঙ্খলা রক্ষা করা সম্ভব নয়। কোরআনের একটি আয়াতকে শুধুমাত্র একটি আয়াত হিসেবে না দেখে একে আমরা আইন হিসাবে দেখতে পারলে এর গুরুত্ব, মর্যাদা ও কার্যকরী সম্ভাবনা বেড়ে যায়।
আমরা এখানে একটি সহজ উদাহরণ দিতে পারি, যেমন রাস্তাঘাটে চলতে গেলে ডান দিক দিয়ে চলতে হবে। এটি একটি প্রথা, এটি একটি নিয়ম, কিন্তু এটি আইন নয়। ফলে যে যেরকম পারে সে সেরকম রাস্তায় চলে, কেউ বলেও না তুমি ডান দিক থেকে অথবা বাম দিক থেকে কেন চলছো। পাশাপাশি জনসমক্ষে ধূমপান করা নিষেধ। এই আইনের বিপরীতে, যেহেতু একটি আইন, এই আইনের বিপরীতে একটি শাস্তিও আছে। ধূমপান করলে পঞ্চাশ টাকা জরিমানা। আমরা কোরআনের আয়াতকে যদি আমরা শুধু আয়াত হিসেবে দেখি তাহলে একটি কথা আসে, আর যদি একটি আইন হিসাবে আসে, আইন হিসাবে দেখি তাহলে সেটি অন্যভাবে আসে। যেহেতু আমরা এখানে ইসলামী আইনের কথা বলছি, সেহেতু ইসলামী আইন কি, এর সংজ্ঞা বা পরিচিতি কি তা হতে পারে প্রথমেই সংক্ষেপে বলে নিলে আমাদের আলোচনা সহজ হবে। বলছিলাম আইনের কথা, যেখানে আইন এর বিপরীতে একটা শাস্তি রয়েছে, যেমন ওলা তাতা বাদ্দালুল খবিসা, ওলা তাতা বাদ্দালুল খবিসা বিত্তইব ইন্নাহু কানা হুবান কাবীরা। ওলা তাতাবাদ্দালু, তোমরা খারাপ মালের সাথে ভালো মাল মিশিও না। ব্যবসায়ীদের উদ্দেশ্যে আল্লাহ বলেন যে তোমরা খারাপ মালের সাথে ভালো মাল মিশিও না। এটি একটি আইন। আমরা যদি এটি একটি আইন হিসাবে দেখি তাহলে আল্লাহ তাআলা এরপরেই বলেন ইন্নাহু কানা হুবান কাবীরা, এটি অত্যন্ত কঠিন গুনাহের কাজ, এটার জন্য অত্যন্ত কঠিন শাস্তি। আমরা আরও অনেক উদাহরণ দিতে পারি। অল আর হামা, তোমরা আত্মীয়তার সম্পর্ক অক্ষুণ্ণ রাখো। এরপরেই বলা হয়েছে ইন্নাল্লাহ কানা আলাইকুম রকিবা, আল্লাহ অত্যন্ত দৃষ্টিসম্পন্ন। অর্থাৎ এটিও একটি শাস্তিযোগ্য আইন। আমরা বলছিলাম যে আইনের ব্যাপারটি নিয়ে আমরা সহজে একটু আলোচনা করে নেব। আমরা জানি যে ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান, অর্থাৎ জীবনে এমন কোনো দিক নেই যেদিকে ইসলামের বিধান কার্যকরী নয়। ইসলামের অন্যান্য বিষয়ের ন্যায় ইসলামিক আইনও পূর্ণাঙ্গ ও নির্ভুল, তাই জীবনের প্রতিটি বিভাগেই এই আইন কার্যকরী করা প্রয়োজন। এখানে মানবরচিত আইন আমাদের বিভ্রান্ত সৃষ্টি করতে পারে। মনে রাখতে হবে, মানবরচিত আইন স্বয়ং সম্পূর্ণও নয়, সার্বজনীনও নয়, ফলে ইসলামী আইনের বিকল্প হতে পারে না কিছুতেই।
আইনের সংজ্ঞা প্রদান করা খুবই কঠিন কাজ, কিন্তু তারপরেও আইনকে সংজ্ঞায়িত করতে হয়, নতুবা আইনের প্রকৃতি, পরিধি নির্ধারণ বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। একথাও সত্য, আইনের সংজ্ঞা এত ব্যাপক যে দু একটি কথায়, দু একটি লাইনে এই আইনের ব্যাখ্যা দেয়া সম্ভব না। তারপরেও আমরা রাষ্ট্রবিজ্ঞানে পড়েছি অ্যারিস্টটল, সক্রেটিস, প্লেটো সহ অন্যান্য আইনশাস্ত্রবিদগণ, দার্শনিকগণ বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভিন্ন আইনের সংজ্ঞা দিয়েছেন। আমরা সেদিকেও যাব না, আমরা শুধু ইসলামী আইনের মধ্যেই থাকার চেষ্টা করব। প্রাচীনকাল থেকে যুগে যুগে মানুষ তার নিজের সমাজের, রাষ্ট্রের প্রয়োজনে আইন বানিয়ে নিয়েছেন, যা তারা মেনে চলে তাদের সমাজ সংসার চালিয়ে গেছেন। সেগুলোকে আইন বলা যায় না, নিদেন পক্ষে নিয়ম বা বিধি বলা যায় বড় জোর। আইন হতে হলে অথবা সেই আইনকে আইনের সংজ্ঞায় ফেলতে হলে কোনো বিধিকে রাষ্ট্র কর্তৃক বা সার্বভৌম অথরিটি কর্তৃক অনুমোদিত হতে হবে। রাষ্ট্র, জনগণ তথা সার্বভৌম অথরিটি কর্তৃক ব্যতীত অনুমোদনহীন যে কোনো আইনই আইন নয়। আমরা ইতিহাস পড়ে জেনেছি, বহু পূর্ব থেকেই ইসলামী আইনের কিছু কিছু লিখিত ব্যাখ্যা প্রয়োগ চালু হয়ে আসছে। ষোড়শ শতাব্দীতে রচিত আবুল ফাজল কর্তৃক আকবরনামাকে আইন হিসেবে বা সংবিধান হিসেবে প্রচার করলেও তা মূলত আইন ছিল না, ছিল না কোনো রকমের এটি সংবিধান। এই আইনই আকবরীতে বাদশাহ আকবরের গুণগান, দরবারের রীতিনীতি বর্ণনা ছাড়া তেমন কিছুই ছিল না। তার পূর্ব থেকেই ইসলামী আইনের লিখিত ব্যাখ্যা প্রদানের কাজ শুরু হয়েছিল, কিন্তু সেগুলোকেও আইনের সংজ্ঞা অনুযায়ী আইন বলা যায় না। মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা হিজরতের প্রথম বছরই সর্বপ্রথম তিনি যে কাজটি করেছিলেন তা হলো একটি ছোট্ট অঞ্চলকে নির্দিষ্ট করে সেখানে পাঁচজন কিংবা সাতজন প্রশাসক নিয়োগ দিয়ে একটি রাষ্ট্রীয় কাঠামো তৈরি করেন। সেই প্রশাসকগণ সকল প্রকার ইবাদত সহ বিচার কার্য, পারিবারিক সালিশ, সমাজ জীবনের নানা দিক কিভাবে চালিত হবে অথবা বিচার কার্য কিভাবে পরিচালিত করতে হবে সেই কাজ করতে গিয়ে আইনের প্রয়োজন হয়ে পড়ে। সেই লক্ষ্যে আল্লাহ তাআলা প্রয়োজন অনুযায়ী অংশ অংশ করে ব্যক্তিগত, পারিবারিক, ফৌজদারি, দেওয়ানি সহ বিভিন্ন আইন নাজিল করা শুরু করেন।